হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর একটি ব্যানার ডিজাইন দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ব্যানারটা নিয়ে নিচ্ছি, আপনারা যারা প্রোগ্রাম করতে চাচ্ছেন, সমাবেশ করতে যাচ্ছেন, তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই ডিজাইনটি কমপ্লিট করতে আপনার প্রথমে লাগবে একটি ব্যাকগ্রাউন্ড ছবি এবং লাগবে আপনার একটি পিক্সেল অ্যাপস। 1 থেকে 2 মিনিটের মধ্যে কিভাবে এই ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন কথা আমরা শুরু করা যাক। এটা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের উপর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ব্যানার ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন 1 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। অপেক্ষা করে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে বেশি কিছু দেখানোর নাই, এখানে খালি ঠিকানা দেওয়া আছে কোন জায়গায় হবে এবং সভাপতি, সেক্রেটারি, প্রধান অতিথির নাম দেওয়া আছে। এই কিন্তু আপনার পরিবর্তন করে নিতে পারবেন। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আপনারা ঠিকানা কিভাবে চেঞ্জ করবেন। তা ঠিকানা চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে চলে যাবেন। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। অবশ্যই লকটা সাইন হবে, পেন এখানে ডবল ক্লিক করে দেবেন। আমি আপাতত আমার চ্যানেলের নামটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে আমার চ্যানেলের নামটা বসে গেল। এইভাবে প্রত্যেকটা লেয়ার আপনারা মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনাদের মন মতো আপনারা এটাকে কাস্টমাইজ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে লেখা এবং সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করতে হলে আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর এখানে নিচের এই অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাচ্ছে। আজকে পিএলপি ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে থাকলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্টে সমাধান দিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।